আলহামদুলিল্লাহ, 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 অবশেষে আমার ইউটিউব চ্যানেলে বিশ কে সাবস্ক্রাইবার, বিশ কে, ওকে। সো গাইস, আজকের এই ভিডিওটি হচ্ছে বিশ K subscriber special video. So guys, আমার বিশ কে সাবস্ক্রাইবার উপলক্ষে আমি একটা কেক আনছি, আমরা সবাই মিলে এটা কাটবো এবং আমরা সবাই মিলে আতশবাজি ফুটাবো। তাহলে আর দেরি কিসের, চলুন ব্লগটা শুরু করি। Happy বিশ K subscriber! So guys, আপনারা সবাই আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন এবং আমাদের যেন খুব তাড়াতাড়ি পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার হয়ে যায়। তাহলে আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আপনাদের সাথে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য বেশি বেশি দোয়া করবেন এবং আমাদের সবার জন্য বেশি বেশি দোয়া করবেন। Love you guys, bye bye.
ও ভাই, স্লোগান দেন না।